যদি তোমাদের মনে হয় তোমাদের ত্বক একদম খারাপ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, কোনো গ্লো দেখতে পাচ্ছ না, ট্যান পড়ে গেছে, এমনি খসখসে হয়ে আছে, অমসৃণ হয়ে আছে, তো আজকের ভিডিওটা তাহলে কিন্তু তোমাদের জন্য। 4 দিন বেসন এইভাবে মাখো, দেখবে ত্বক হবে দুধের মতো ফর্সা ধপধপে। যাদের ত্বক কালো হয়ে গেছে, দেখবে কোথাও কালো কোথাও সাদা, জায়গায় জায়গায় দেখবে রিঙ্কলস পড়ে পুরো একদম স্কিনটা কুঁচকে গেছে আর আমাদেরকে দেখতে লাগছে একদম বয়স্কদের মতো। তো বন্ধুরা, আমরা তো কেউই চাই না আমাদের স্কিনটা বয়স্কদের মতো দেখাক, আমাদের সবাই চায় আমরা যে আমাদের স্কিনটা যেন একদম ইয়াং দেখাক। তো তার জন্যে কিন্তু আজকের আমার এই ফেসিয়াল প্যাকটা তোমাদেরকে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে দেখবে 4 দিন যদি তোমরা আমার এই টিপসটা ফলো করো, আর আমাদেরকে কিন্তু বয়স্ক দেখতে লাগবে না, আমাদেরকে লাগবে একদম ইয়াং। চলো বন্ধুরা, বেশি দেরি না করে আজকে আমি দেখাই আমাদের ফেসিয়াল প্যাকের প্রথম স্টেপ। তো ফার্স্ট আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে ক্লেনজিং। ক্লেনজিংয়ের জন্য আমি এখানে দেখো নিয়ে নিয়েছি কাঁচা দুধ। তো কাঁচা দুধের থেকে ভালো কিন্তু ক্লেনজার আর কিছু হয় না, যেটা আমাদের স্কিনের সমস্ত ডেড সেলকে দূর করে আমাদের স্কিনকে একটা গ্লোয়িং স্কিন দিতে কিন্তু সাহায্য করবে।
কাঁচা দুধের মধ্যে রয়েছে ল্যাকটিক অ্যাসিড,
আমাদের স্কিনের যতটা নোংরা ময়লা থাকে সেটাকে কিন্তু গভীর থেকে পরিষ্কার করতে সাহায্য করে কাঁচা দুধ। কাঁচা দুধ আমাদের স্কিনের কিন্তু পিএইচ ব্যালেন্সকে ঠিক রাখতে সাহায্য করে। এছাড়া আমাদের স্কিনের ইলাস্টিসিটি কিন্তু মেনটেন করতেও সাহায্য করে। এছাড়া যাদের ব্রণ হয়ে অনেক পুরানো কালো দাগ হয়ে গেছে, একদম উঠতে চাইছে না, সেই কালো দাগ কিন্তু ওঠাতে সাহায্য করবে এই কাঁচা দুধ। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ভালো করে ফেসটার মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি এবং আমি মাসাজও করছি সাথে।
এছাড়া যাদের মুখে ব্রণের কালো দাগ পুরানো হয়ে গেছে, একদম উঠতে চাইছে না, সেই কালো দাগ ওঠাতে সাহায্য করে কাঁচা দুধ। তো বন্ধুরা, যারা চাইছো যে কোনো রকম খরচ না করে আমরা ফেসটাকে ক্লিন রাখতে চাই, তো তার জন্য কিন্তু কাঁচা দুধ তোমরা দুই বেলা রাতে ঘুমানোর আগে আর সকালে ফেস ওয়াশ করার আগে তোমরা কাঁচা দুধটাকে অ্যাপ্লাই করতে পারো। এটা আমাদের স্কিনকে কিন্তু ডিপ ক্লেনজিং করবে, এছাড়া ময়শ্চারাইজ রাখতেও সাহায্য করে।
এছাড়া পোড়া মুখকে উজ্জ্বল করতে সাহায্য করে কাঁচা দুধ। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ফেসটাকে ধুয়ে পরিষ্কার করে চলে এসেছি, ওটা গ্লো করছে দেখো আমার ফেসটা। তো এবারে আমি সেকেন্ড স্টেপ স্ক্রাব করব, তার জন্য আমার লাগছে একটা টমেটো আর দিয়ে দিলাম আমি চিনি। টমেটোর মধ্যে রয়েছে vitamin C, vitamin A, vitamin K, potassium, fibre, পুষ্টিগুণে ভরপুর কিন্তু এই টমেটো, যা আমাদের স্কিনকে কিন্তু গ্লোয়িং করতে সাহায্য করে। এর সাথে আমি দেখো নিয়ে নিয়েছি চিনি। তো চিনিকে আমরা কিন্তু ন্যাচারাল এক্সফোলিয়েটার বলে থাকি। চিনির মধ্যে রয়েছে গ্লাইকোলিক অ্যাসিড, যা আমাদের স্কিনের ডেড সেল দূর করে আমাদের স্কিনকে ময়শ্চারাইজ করতে সাহায্য করে। এছাড়া আমাদের স্কিনকে গ্লোয়িং করতেও সাহায্য করে কিন্তু চিনি। তো বন্ধুরা দেখো, আমি কিন্তু ভালো করে চিনি এবং টমেটো দিয়ে ফেসটাকে স্ক্রাব করছি, একদম সার্কুলার মোশানে করছি, কোনো রকম চাপাচাপি করছি না। তোমাদের হয়তো দেখে মনে হচ্ছে আমি চাপ দিচ্ছি, একদম আমি সার্কুলার মোশানে করছি।
তো তোমরাও ঠিক এইভাবে মাসাজটা করবে, যাতে করে যেই যেই জায়গাগুলো আমাদের দেখবে ডেড সেল হয়ে আছে, নাকের গোড়াগুলো আমাদের হোয়াইট হেডস ব্ল্যাক হেডসের একটা সমস্যা থাকে, চিন এরিয়াতে দেখবে হয়ে থাকে, ফরহেড এরিয়াতে হয়ে থাকে। তো যেই যেই জায়গাগুলো ডেড সেল জমে থাকে কিন্তু সেই জায়গাগুলো একটু ভালো করে স্ক্রাব করবে, তাহলে দেখবে ওই ডেড সেল জমাগুলো কিন্তু একদম ডিপভাবে বেরিয়ে যাবে। তো এই চিনি কিন্তু আমাদের ডিপ ক্লেনজিং করতেও কিন্তু সাহায্য করে।
পুরো ফেসটা কিন্তু আমার দেখো স্ক্রাব করা হয়ে গেছে। এবারে আমি ফেসটাকে ওয়াশ করে নেব। ফেসটাকে ওয়াশ করে নিয়ে আমি তোমাদেরকে দেখাবো আমার ফেসটা কতটা সুন্দর এবং কতটা গ্লোয়িং হয়েছে। তো চলো বন্ধুরা, আমি ফেসটাকে ওয়াশ করে নিয়ে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু ফেসটাকে ক্লিন করে চলে এসেছি, কতটা ক্লিয়ার লাগছে আমার স্কিনটা তোমরা দেখো। তো একদম ফেসটা ডিপ ক্লিনজিং হয়ে গেছে আমার স্ক্রাব করার পরে, খুব গুড ফিল হচ্ছে। তো এবার আমি নেক্সট স্টেপ করব, সেটা হচ্ছে আমার প্যাক রেডি করা। এটা হচ্ছে আমার লাস্ট স্টেপ। তো তার জন্য নিয়ে নিয়েছি এখানে দেখো একটা আলু। তো আলুকে আমি পিল করে নিয়েছি, পিল করে নিয়ে গ্রেট করে আমি এর থেকে জুসটা নেব। তো আলুর মধ্যে রয়েছে বন্ধুরা ব্রাইটেনিং এনজাইম, যা আমরা কোটিকো লেস বলে জেনে থাকি, যা আমাদের কিন্তু স্কিনের ওই যে কালো ছোপ, আনইভেন টোন যাদের হয়ে আছে তাদের স্কিনকে ইভেন টোন করবে, যাদের ডার্ক সার্কেল রয়েছে সেটা কম করতে সাহায্য করবে, আমাদের স্কিনকে একটা গ্লোয়িং এবং হোয়াইটেনিং স্কিন দিতে সাহায্য করবে কিন্তু এই আলুর রস। এর সাথে আমি অ্যাড করব aloe vera gel half table spoon. তো অ্যালোভেরা জেল কিন্তু আমাদের স্কিনকে সুদিং ও হাইড্রেটিং প্রোভাইড করে। অ্যালোভেরা আমাদের পোর টাইটেনিং করতে হেল্প। নেক্সট যে ইনগ্রিডিয়েন্টসটা আমি অ্যাড করব সেটা হচ্ছে বেসন। তো বেসন আমাদের ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। এছাড়া বেসন আমাদের মুখের ট্যান কাটাতেও সাহায্য করে। এছাড়া যাদের স্কিনটা একদম ঝুলে পড়েছে সেই ঝুলে পড়া স্কিনটাকে টান টান রাখতে সাহায্য করবে কিন্তু বেসন। যাদের ওপেন পোর্সের সমস্যা রয়েছে সেই ওপেন পোর্স ঠিক করতেও সাহায্য করবে। এছাড়া বেসন আমাদের স্কিনকে ডিপ ক্লেনজিং করতেও সাহায্য করবে। যাদের রিঙ্কালস হয়ে গেছে, চোখের কোণে হোক কপালে হোক, সেসব রিঙ্কালসগুলো কিন্তু রিপেয়ার করে আমাদের স্কিনকে একটা ইয়াং স্কিন দিতে সাহায্য করবে বেসন। তো তোমরা বন্ধুরা প্রয়োজন মতো নিয়ে নেবে, যতটা তোমরা লাগাবে। পুরো জায়গায় পিঠ, ঘাড়, গলা, যেই যে জায়গাগুলো ফাঁকা থাকে, ট্যান পড়ে কালো হয়ে গেছে, হাত, সমস্ত জায়গায় কিন্তু লাগিয়ে নেবে। আজকে আমি তোমাদেরকে ফেসে এবং হাতে অ্যাপ্লাই করে দেখাবো। তো বন্ধুরা একটা কথা বলে রাখি, আজকের আমার ফেসিয়াল প্যাকটা কিন্তু মেল ফিমেল সবাই ব্যবহার করতে পারে, কোনো অসুবিধা নেই, এবং বাচ্চাদেরকেও এটা লাগাতে পারো। 100% ন্যাচারাল রেমেডি এবং এফেক্টিভ রেমেডি। এই ফেসিয়াল প্যাকটা ব্যবহার করার পরে কিন্তু তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কতটা হেল্প হয়েছে। দেখবে বন্ধুরা, অনেক সময় আমাদের স্কিনে কিন্তু ডিসকালারেশনের একটা সমস্যা থাকে, কোথাও সাদা কোথাও কালো, এই সমস্যা কিন্তু হেল্প হবে খুব ভালো। তো ভালো করে কিন্তু আমি এটাকে লাগিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট আমি হালকা ড্রাই হতে দেব। তো হালকা ড্রাই হয়ে যাবার পরে কিন্তু আমি মাসাজটা শুরু করব। তো তোমরা যদি ভালো রেজাল্ট পেতে চাও তাহলে কিন্তু এটা 5 থেকে 7 মিনিট রাখবে, তাহলে খুবই ভালো রেজাল্ট হবে। তো যাদের মুখে দেখবে অতিরিক্ত ঘাম হয়, সেই অতিরিক্ত ঘাম কিন্তু কম করতেও সাহায্য করবে। এছাড়া চোখের নিচে কালো দাগ হয়ে থাকে, সেই কালো দাগ দূর করতেও সাহায্য করবে।
দেখো বন্ধুরা, আমার কিন্তু পুরো ফেসটা লাগানো হয়ে গেছে। এবার আমি 3 থেকে 4 মিনিট হালকা ড্রাই হতে দেবো।
তো হালকা ড্রাই আমার হয়ে গেছে, এবার আমি ফেসটাকে একটু হালকা মাসাজ করব। করার জন্য আমার এক্সট্রা যেটা ছিল তা থেকে আমি একটু হাতে নিয়ে নিলাম, কেননা একটু আমার হালকা ড্রাই হয়ে গেছে, আমার ফেসেতে চাপ না পড়ে সেই জন্য আমি হালকা হাতে নিয়ে নিলাম।
যাদের স্কিনটা আনইভেন টোন হয়ে আছে সেটাকে ইভেন টোন করতে সাহায্য করবে। এছাড়া আমাদের ডার্ক এরিয়াকে এলুমিনেট করে আমাদের স্কিনকে একটা গ্লোয়িং এবং সুন্দর চকচকে স্কিন দান করবে আমাদেরকে। তো বন্ধুরা দেখো আমি কিন্তু ভালো করে মাসাজ করছি, যত আমি মাসাজ করব আমার ব্লাড সার্কুলেশান ততই বৃদ্ধি পাবে। এছাড়া আমার কিন্তু কোলাজিন প্রোডাকশানও বৃদ্ধি পাবে, যাতে করে আমার স্কিনটা একদম গ্লোয়িং স্কিন হবে। তো তোমরাও কিন্তু ভালো করে মাসাজটা করতে থাকবে, ভালো করে মাসাজ করতে থাকলে কিন্তু তবে আমার ভালো গ্লো হবে। তো এক্সট্রা যেটা আমার আছে তা থেকে আমি দেখবে হাতেতে আমি লাগিয়ে নিচ্ছি। তো তোমরাও কিন্তু ভালো করে তোমাদের ফাঁকা অংশগুলোতে লাগিয়ে নেবে। এর সাথে সাথে কিন্তু আমি মাসাজও করছি। মাসাজগুলো করাতে কি হবে আমার বন্ধুরা, আমাদের কিন্তু এই যে স্কিনে যেটা আমাদের ব্ল্যাক ব্ল্যাক হয়ে আছে, তো এই ব্ল্যাকগুলো কিন্তু উঠে যাবে। আর এর সাথে সাথে কিন্তু আমাদের যে পোর্সগুলো রয়েছে পোর্সগুলো কিন্তু একদম টাইট হয়ে যাবে আর ডিপ ক্লিনজিংও হয়ে যাবে। তো আমার পুরো হাতে ভালো করে লাগানো হয়ে গেছে, হালকা ড্রাই হয়ে গেলে আমি ফেসটাকে ওয়াশ করে নেব। তো বন্ধুরা দেখো আমি কিন্তু ফেসটাকে ওয়াশ করে চলে এসেছি। এবার তোমরা রেজাল্টটা দেখো কতটা ক্লিন, কতটা আমার ফেসটা গ্লোয়িং লাগছে। তো তোমরাও যদি এইরকম সুন্দর একটা ফেস পেতে চাও, একটা গ্লোয়িং একটা স্কিন পেতে চাও, তো অবশ্যই তোমরা কিন্তু এই টিপসটা ফলো করবে। তোমরা 4 দিন কিন্তু পরপর বেসনটা লাগাবে, তারপর তোমরা রেজাল্টটা দেখবে।
আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। টাটা।